আমার খালাতো বোন ইভা, যাকে ভালোবেসে খালাদের বাড়িতে আমি এসেছি, সেই ইভা দাঁড়িয়ে রাসেল ভাইপারের মতো ফোঁসফোঁস করছে, যেন মনে হচ্ছে এখনই আমাকে ছোবল মেরে মেরে ফেলবে। আমি তাকে দেখে হাত থেকে সিগারেটটা ফেলে দিলাম। কাছে গিয়ে বললাম, ছোবল দিবে নাকি? ইভা বলল, জিও বাই বিষ থাকলে অনেক আগেই ছোবল দিয়ে তোমাদের দুজনকে শেষ করে ফেলতাম। আমাদের দুজনকে মানে? বুঝেও না বোঝার ভান করলে বোঝাতে পারবো না। তুমি না বলেছিলে আমাকে দেখার জন্য এ বাসায় এসেছো? আমি বললাম, ডেফিনেটলি তোমাকে দেখার জন্য এ বাসায় এসেছি, এক বিন্দু মিথ্যা কথা বলবে না। আমি তখন কণ্ঠে হাত দিয়ে বললাম, গড নোস, আমি শুধু তোমাকে দেখার জন্য এ বাসায় এসেছি। ওয়েল, আমাকে দেখার জন্য যখন এ বাসায় এসেছো, আমাকে অনেক আগে দেখা হয়ে গেছে। আমি চাই কাল সকালে তুমি এখান থেকে চলে যাবে। বলে ইভা চলে গেল। বিষয়টা আমার মাথায় কাজ করলো না। ইভা হঠাৎ এত উত্তেজিত হয়ে গেল কেন? আমি আরেকটা সিগারেট ধরালাম। রাতে আমি যখন সাইফুলের রুমে আসলাম, ততক্ষণে সাইফুল ঘুমের রাজ্যে প্রবেশ করেছে। ভালোই হয়েছে, জেগে থাকলে বলতো মুখ ধুয়ে আয়, তোর মুখ দিয়ে সিগারেটের গন্ধ বের হচ্ছে। আমি সাইফুল যেন টের না পায় তার মতো করে তার পাশে গিয়ে ঘুমালাম। বালিশে মাথা রাখার পর কেবলই আমার চোখে ভাসছে ভাবির সেই দৃশ্য, যে দৃশ্য দেখে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম আর নিজে নিজে বোকার মতো হাসছিলাম। ভাবিকে নিয়ে ভাবতে ভাবতে কখন যে আমার ঘুম চলে আসলো নিজেই টের পেলাম না। ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখি ভাবির খাটের উপর শুয়ে আছি। ঘুমানোর কারণে তার গায়ের পোশাকের ঠিক ঠিকানা নেই। ভাবিকে দেখতে খুবই অ্যাট্রাকটিভ লাগছিল। এমন অবস্থায় যদি কোনো পুরুষ ভাবিকে দেখে, সে নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারবে না। এমনকি সানি লিওনের ক্যামেরাম্যান হলেও সেও ক্যামেরা ফেলে।